লক্ষ লক্ষ টাকা কেলেংকারী সৈদপুর 1254 নম্বর নেহরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে,মামলা দায়ের করেও তুলে নিলেন বিইও, রহস্য। লক্ষ লক্ষ টাকার আর্থিক কেলেঙ্কারি সংঘটিত হয়েছিল কাটিগড়া শিক্ষাখণ্ডের সৈদপুর 1254 নম্বর নেহরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে। কেলেঙ্কারির বিরুদ্ধে কাটিগড়া থানায় মামলা দায়ের করেও মামলা তুলে নেন কাটিগড়া ব্লক শিক্ষা আধিকারিক রাজেশ চক্রবর্তী। জানিয়ে দেখা দিয়েছে কাটিগড়ায় ক্ষোভ। এত বড় মাপের এক কেলেঙ্কারির বিরুদ্ধে মামলা দায়ের করেও কিভাবে তুলে নেওয়া যায় তা নিয়ে দেখা দিয়েছে গভীর রহস্য। তবে কি ম্যানেজ ফর্মুলায় মামলাটি রফাদফা করা হয়েছে, দেখা দিয়েছে এমন প্রশ্ন। উল্লেখ্য, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভৌমিকের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির বিস্ফোরক অভিযোগ এনে সরব হয়েছেন অভিভাবকরা। তাদের অভিযোগ, বিদ্যালয়ের বিদ্যুৎ বিল প্রায় 15,000 টাকা বকেয়া থাকায় গত কয়েক মাস ধরে বিদ্যালয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। তীব্র গরমে বিদ্যুৎহীন অবস্থায় শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা চরম দুর্ভোগের মধ্যে পড়েছে। পানীয় জলের ব্যবস্থাও বন্ধ হয়ে গেছে। অভিভাবকরা জানান, প্রধান শিক্ষক ভৌমিক বিদ্যালয়ের মধ্যাহ্নভোজনের খাবার সরবরাহে নিয়ম ভঙ্গ করেছেন। স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ সরকারি অর্থ আত্মসাৎ করেছেন বলেও অভিযোগ তাদের। শুধু তাই নয়, দরিদ্র পড়ুয়াদের জন্য বরাদ্দ সরকারি ইউনিফর্ম পর্যন্ত উধাও হয়ে গেছে বলে দাবি করেছেন অভিভাবকরা। স্কুল পরিচালনা কমিটিতে নতুন সভাপতি হিসেবে লিটন দাসকে নিয়োগ করা হলেও অভিযোগ রয়েছে, তার অজ্ঞাতে সভাপতির স্বাক্ষর জাল করে ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছেন প্রধান শিক্ষক। এই ঘটনায় অভিভাবকরা ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী রনোজ পেগুর দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা দাবি জানিয়েছেন, এমন একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে দ্রুত গ্রেপ্তার করে বিদ্যালয়ের স্বচ্ছতা ও স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হোক। এইসব অভিযোগের প্রেক্ষিতে চলতি বছরের 26শে মে কাটিগড়া ব্লক শিক্ষা আধিকারিক রাজেশ চক্রবর্তী কাটিগড়া থানায় মামলা দায়ের করেছিলেন, কিন্তু রহস্যজনকভাবে সই জালিয়াতি সহ দেদার অভিযোগে অভিযুক্ত শিক্ষককে ছাড় দিয়ে দিলেন। এ ব্যাপারে ব্লক শিক্ষা আধিকারিক রাজেশ চক্রবর্তীকে প্রশ্ন করলে তার সাফ জবাব, এক বিধায়কের অনুরোধ ও কেলেঙ্কারির সিংহভাগ টাকা ফিরিয়ে দেওয়াতেই মামলা তুলে নিয়েছেন। প্রশ্ন উঠছে, কে সেই বিধায়ক যিনি আইনসভার সদস্য হয়ে এমন অনুরোধ করতে পারেন? আর টাকা ফিরিয়ে দিলেই কি অপরাধ থেকে মুক্তি পাওয়া যায়? উঠছে এমন প্রশ্ন। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Memorial Sudhir চন্দ্র ভৌমিকের উপর আমি কেস করেছিলাম, ঠিক আছে। হ্যাঁ, তারপর কেসটা রেজিস্টার্ড হয়েছে। আমাদের এখানে ওসি স্যারও এসেছিলেন, এসেও বিস্তৃত জেনেছেনও। তারপর বেশ কিছুদিন পর তো 1254 যে সুধীর চন্দ্র ভৌমিক, ও বিভিন্ন দিকে ঘোরাঘুরি করছে, আমাদের টিচার অ্যাসোসিয়েশনদের কাছেও গিয়েছে, হ্যাঁ, এসএমসির কাছেও গিয়েছে। তারপর SMC teacher association আমার অফিসে এসেছে। আমি ওদেরকে ডেকেছিলাম যে কি করা যায়।
কোনো এক বিধায়কের কথাও বলেছিলেন আগে।
উনি গিয়েছিলেন, হ্যাঁ।
কার কাছে?
উনি গিয়েছিলেন, ও না, ওই বিধায়কের, যেতে পারেন বিধায়কের কাছে, উনি বিধায়কের কাছে গিয়েছিলেন আর কি, ঠিক আছে। কিন্তু মেইন হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের কাছেও এসেছেন, আমাদের এই এসএমসির কাছেও গিয়েছেন। এসএমসি এবং অ্যাসোসিয়েশনকে আমার অফিসে প্রথমে আমি ডেকেছিলাম, তারপর এসএমসিও এবং অ্যাসোসিয়েশনও বলল, ঠিক আছে, যদি বসে আমাদেরটা মিটমাট হয়ে যায় বা আমাদের যা পয়সা টয়সা খরচ করেছে বা নষ্ট করেছে, ওইগুলো যদি রিটার্ন দিয়ে দেয়, তো আমরা একবার চিন্তা করব। তারপর তো সেকেন্ড ডেতে আমরা, তখন ফ্লাডের মরশুম ছিল, ফ্লাডের মরশুম ছিল, তখন আমি আমার টিচার অ্যাসোসিয়েশনের president, LP teacher অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আরও সিআরসিসিকেও এনেছি, এসএমসির যারা কমপ্লেন করেছিল সবাইকে এনেছি। সবাই এখানে বসে যৌথভাবে হিসাব টিসাব করে যত টাকা সে উইথড্র করেছে, আর ওরও কিছু খরচপাতি আছে, ওইগুলা খরচপাতি দেখিয়েছে এবং ওইগুলা দেখা গেছে হিসাব টিসাব করে ঠিক আছে। তো ও 1,80,000 দিল, ওই 1,80,000 এসএমসির অ্যাকাউন্টে জমা হয়েছে। আর বাকি আরও 60,000 টাকা সে 15 জুলাইয়ের ভিতরে দিবে বলে আমাদের রিটেন হয়েছে। এই রিটেনে আমাদের লেখাও আছে, মানে সব লেখা আছে যে এসএমসি এবং টিচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় যৌথ প্রয়াসে এইটা মিটমাট হয়েছে।
উনি মোট কত টাকা স্যার ঘুরিয়ে দিয়েছেন এখন পর্যন্ত?
এই তো 2,40,000 ফিক্সড হয়েছে, 2,40,000 ফিক্সড হয়েছে, একসাথে 1,80,000 দিয়েছেন, আর 60,000 15 জুলাইয়ের ভিতরে দিবেন বলে
কেলেঙ্কারি কত টাকার হয়েছিল? কয়েক লক্ষ?
না, কয়েক লক্ষ না, কেলেঙ্কারি যেগুলা হয়েছিল ওইগুলা হিসাব নিকাশ করে এই 2,40,000 ওনার উপরে বলা হয়েছে, এই 2,40,000 তুমি ঘুরিয়ে দিতে হবে। জেনুইন হিসাব টিসাব করে বেরিয়েছে। ওইখানে আমাদের সিআরসিসিও ছিলেন, ওই ক্লাস্টারের সিআরসিসি জয়কিশোর।
বিষয়টি দেখার জন্য ওই শিক্ষকের হয়ে আপনাকে কোন বিধায়ক ফোন করেছিলেন? আগে বলেছিলেন ওই বিধায়কের নাম?
না, বিধায়ক বলেছিলেন যে, যিনি বিধায়ক নিউট্রাল ছিলেন, উনি কেসে ওইটা আর ওইখানে নামটা মেনে লাভ নেই।
কোন বিধায়ক?
হ্যাঁ, ওইটা বিধায়ক ফোন করেছিলেন, ওইটা আমি এখানে আনতে চাচ্ছি না, কিন্তু উনি যা বলেছেন,
ওইটা আমাদেরকে বলেন যে কাটিগড়ার বিধায়ক কি না?
না, কাটিগড়ার বিধায়ক না, কিন্তু বিধায়ক যা বলেছেন, উনি সুন্দরভাবেই বলেছেন।
ঠিক আছে,
উনি কেস করার পক্ষেও ছিলেন। তারপর যখন ওর বোন, ওর স্ত্রী নিয়ে যখন ওনার কাছে হাজির হলো, কান্নাকাটি করছে, তখন উনি বললেন, "দেখো, ওটা একটু দেখে দাও", এই বলছেন উনি।
মানে বিধায়কের কাছে।
মানে উনি নিউট্রাল ছিলেন।
কারণে আপনি সেটা দেখে
না, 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 উনি নিউট্রাল ছিলেন। উনি বলেছেন, দেখ, এর আগেই এসএমসির সঙ্গে সে যোগাযোগ করেছিল, টিচার অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেছিল, হ্যাঁ, এর আগে থেকে যোগাযোগ উনি যেন বলায় ষোলো আনা আমি করে দিয়েছে, এইরকম নয়।
তিনি যখন নিউট্রাল ছিলেন, তিনি যখন নিউট্রাল ছিলেন, তাহলে ওনার নামটা বলতে আপনার অসুবিধা কি?
না, ওইটা দেখেন, আমি পলিটিক্যাল গ্রাউন্ডে যেতে চাচ্ছি না। যেহেতু আমাদের কাগজে, হ্যাঁ, কাগজে আমরা টিচার অ্যাসোসিয়েশন এবং এসএমসির কথা আমরা লিখেছি, আমরা কাগজের মধ্যেই যাব।
আচ্ছা।
ওইটা যে কোনো একজন মানুষ রিকোয়েস্ট করতে পারে।
মামলাটা আপনি করেছিলেন?
হুম, মামলা আমি।
আবার আপনি উইথড্র করে নিয়েছেন?
হ্যাঁ, ও যৌথ উদ্যোগে উইথড্র করেছি, আমি নিজে উইথড্র করি নাই একলা। ওইখানে আমাদের টিচার অ্যাসোসিয়েশন আছেন, আমাদের এসএমসির সবাই যারা কমপ্লেইনার সবাই আছে, সিআরসিসিও আছে।